তে, আমার মনে হয় তোর বয়ফ্রেন্ড জংকুক আমাকে পছন্দ করে। হঠাৎ করে লিজার এমন কথা শুনে তে অবাক হয়ে গেল। লিজার এমন অদ্ভুত কথা শুনে তে কিছুক্ষণ চুপ করে রইল। তে জানে লিজা এসব বিষয় নিয়ে মজা করার মতো মেয়ে নয়, কিন্তু তবুও লিজার এমন কথা বলার মতো তেমন কোনো কারণ খুঁজে পেল না তে। কিছুক্ষণ পর তে বলল, তোর কাছে এমন মনে হলো কেন? লিজা বলল, জংকুকের আমার সাথে কথা বলার ভঙ্গি, আমার সামনে এলেই কেমন আনইজি ফিল করে, দূর থেকে খেয়াল করা, কিছু জিনিস থেকে বোঝা যায় জংকুক হয়তো আমাকে পছন্দ করে। এইটুকু বলে লিজা থামলো। তে কিছুটা রেগে গিয়ে বলল, ওর সাথে তোর দেখা হয়েছে কিভাবে যে তোকে ও দূর থেকে খেয়াল করবে? ও তো মেডিকেলের ক্যাম্পাসে থাকে। লিজা বলল, আমি জংকুকদের মেডিকেলে গিয়েছিলাম আম্মুকে নিয়ে। সেখানে মেডিকেলের গেটের ভিতর ঢুকতেই দেখি জংকুক ও কিছু বন্ধু মেডিকেলের সামনে দাঁড়িয়ে আছে। আমি ওদের সামনে আসতেই জংকুক আমার দিকে তাকালো। তারপর আমি জংকুকের সামনে গিয়ে মেডিকেলে আসার কারণ বললাম। তারপর জংকুক আমাদেরকে এক ডাক্তারের কাছে নিয়ে গেলেন। এরপর থেকেই অনেকবারই আমি খেয়াল করেছি জংকুক আমার দিকে তাকাচ্ছে, কিন্তু যেই আমি ওর দিকে তাকাচ্ছি তখন ও অন্যদিকে চোখ ফিরিয়ে নিল। তাছাড়া জংকুক আমার সামনে থেকে কথা বলতেও কেমন আনইজি ফিল করে। তে এতক্ষণ চুপ করে লিজার কথা শুনছিল, কিন্তু এখন ওর রাগটা আরো অনেকটাই বেড়ে গেল। তারপর তে বলল, তুই কি আমাকে এসব কথা বলতে ফোন করেছিস? দেখ লিজা, এগুলো খুব স্বাভাবিক ব্যাপার। তুই আমার খুব ভালো বন্ধু, জংকুক সেটা জানে, তাই তোর সাথে কথা বলতে ওর কিছুটা আনইজি ফিল হতেই পারে। তাছাড়া ও মেয়েদের সাথে কথা বলে অভ্যস্ত নয়, ও একটু অন্যরকম। আর একজন মানুষের চোখ অন্য একজন মানুষের দিকে যেতেই পারে। আর ও খুব লজ্জা পায়, তাই তোর চোখে যখন ওর চোখ পড়েছে তখন লজ্জায় ওর চোখ অন্যদিকে ফিরিয়ে নিয়েছে। সবটাই স্বাভাবিক। তোর আর কিছু বলার আছে? লিজা বলল, আমি জানি তুই আমার কথা শুনে রাগ করছিস, রাগ হওয়াটাই হয়তো স্বাভাবিক, কিন্তু কথাগুলো আমার তোকে জানানো উচিত মনে হয়েছিল, তাই তোকে জানালাম। তাছাড়াতে মেয়েদের কিন্তু আলাদা একটা ক্ষমতা থাকে, তারা তাদের আশেপাশে মানুষদের দৃষ্টিভঙ্গি দেখলেই অনেক কিছু বুঝতে পারে। এইটুকু বলে লিজা থামলো। লিজার কথা শেষ হতেই তে ফোনটা রেখে দিল। তারপর চুপ করে থেকে একটা চেয়ার টেনে বসলো তে। ওদের প্রায় 8 মাসের সম্পর্ক। জংকুক তের এক বান্ধবীর বড় ভাই। জংকুককে দেখার সেই প্রথম দিন থেকেই তের অন্যরকম একটা ভালো লাগা শুরু হয়। ভালো লাগা থেকে জংকুকের সাথে কথা বলতে বলতে হয়ে গেল ভালোবাসাটাও। ওরা দুজন দুজনকে খুবই পছন্দ করে, ভালোবাসে। কিন্তু লিজা আজ ওকে যা বলেছে তা শুনে তের কেমন মন খারাপ হয়ে গেল। লিজাকে যদিও তে বলেছে সবটা স্বাভাবিক, তবুও কেমন অন্যরকম এক খারাপ লাগা তেকে ছুঁয়ে যেতে শুরু করলো।
জংকুককে এই এতদিনে ও যতটা চিনেছে জেনেছে তাতে জংকুক এমন ছেলে না, কিন্তু তবুও তে লিজার কথাগুলো মন থেকে দূর করতে পারছে না। এক সংশয়। তে চেয়ার থেকে উঠে টেবিলের ওপরে থাকা ফোনটি হাতে নিয়ে জংকুককে ফোন করলো। জংকুক ফোন ধরলো না, তেও আর দ্বিতীয়বার ফোন দিল না। কিছুক্ষণ বাদে জংকুক ফোন দিয়ে বলল, আমি একটু ব্যস্ত ছিলাম আর ফোনটাও সাইলেন্ট করা ছিল, তাই খেয়াল করিনি। পরে দেখলাম তুমি ফোন করলে। তো কেমন আছো? ভালো। কি করো? বসে আছি। তোমার কি কিছু হয়েছে? মন খারাপ? না। তোমার কথাগুলো কেমন যেন শোনা যাচ্ছে। কেমন শোনাচ্ছে? অন্যরকম। অন্য সময় কথা বললে যেমন মনে হয় তার চেয়ে অন্যরকম। কি হয়েছে বলো এবার? জংকুক, তোমার আমার ফ্রেন্ডকে কেমন লাগে? কেমন লাগবে? ভালোই। লিজাকে কেমন মনে হয়? ভালো। হঠাৎ এসব কথা? না, এমনি। ও আচ্ছা, তোমাকে তো বলতেই ভুলে গেছি, গতকাল লিজা ওর মাকে নিয়ে আমাদের হাসপাতালে এসেছিল। ওর মায়ের একটা সমস্যা হচ্ছিল, তার জন্য ডাক্তার দেখাতে এসেছিল। তো আমি এক ডাক্তারের কাছে ওদের নিয়ে গেছিলাম। হুম, শুনেছি। তুমি কি সেদিন লিজাকে লুকিয়ে লুকিয়ে দেখছিলে? লুকিয়ে লুকিয়ে দেখতে যাব কেন? ও আমার প্রেমিকা নাকি? জংকুক দুষ্টুমি ছলে বলল। তে বলল, হুম, কি করো? তেমন কিছু না, মেডিকেলের হলে বসে আছি। আচ্ছা, এখন তাহলে রাখি, পরে কথা হবে। আচ্ছা। এই বলে তে ফোনটা রাখলো। মাঘ মাসের শেষ রাত, শীতের শেষ সময় হলেও মেডিকেল হলের জানালার আবছা করে রাখা কাঁচ ভেদ করে ঠান্ডা বাতাস ভিতরে ঢুকতে শুরু করলো। জংকুক জানালার পাশে থাকা চেয়ারে বসে বই পড়ছে। হঠাৎ ওর ফোন থেকে একটা টুং করে আওয়াজ হলো। জংকুক ওর পাশে থাকা ফোনটি হাতে নিয়ে দেখলো তের মেসেজ, কাল একবার আমরা দেখা করব বিকাল 5টায় লেকের পাড়ে, তুমি তাড়াতাড়ি এসো, আমি অপেক্ষায় থাকবো। তে মেসেজটি পড়ে জংকুকের শীতের ঠান্ডা বাতাসটা বিষণ্ণ হয়ে থাকা মন ভালো হয়ে গেল। তের এই একটি জিনিস জংকুকের খুব ভালো লাগে, ওর এমন সুন্দর গোছানো কথাগুলো। অল্প কিছু কথা তবুও কেমন মন ভালো হয়ে যায়। আমি তোমার অপেক্ষায় থাকবো কথাটি জংকুককে খুব আকর্ষণ করে। তাই জংকুক ওর সময়ের থেকে একটু দেরি করে দেখা করতে যায়, যাতে করে তে ওর অপেক্ষায় থাকে। জংকুক আজও 5টা 20 মিনিটের পর তের সাথে দেখা করতে লেকের পাড়ে এলো। ও এসেই দেখে তে দাঁড়িয়ে আছে। তে জংকুককে দেরি করে আসাতে অভ্যস্ত হয়ে গেছে, তাই কিছু বলল না। কিছুক্ষণ বাদে তে জংকুককে নিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকলো, কিছু কথা বলল, খাবার অর্ডার দিল। তার কিছুক্ষণ পরই তে হঠাৎ টেবিলের উপর থাকা জংকুকের ফোনটি ওর হাতে নিল। প্রথমে তে মেসেজে প্রবেশ করলো। মেসেজে প্রবেশ করে তে লিজার নাম্বারে মেসেজ প্রবেশ করলো। তারপর লিজার সাথে জংকুকের কি কি কথা হয়েছে তা পড়তে শুরু করলো। হঠাৎ তে উঠে দাঁড়ালো। লিজার সাথে জংকুকের কিছু মেসেজ দেখার পরই তে কেমন অন্যরকম হয়ে গেল। তে উঠে দাঁড়িয়ে জংকুকের ফোনটি টেবিলের উপর রেখে জংকুককে কোনো রকম কোনো কিছু না বলে তাড়াতাড়ি পা ফেলে চলে গেল। জংকুক অবাক হয়ে তে চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। কি হয়েছে তার কিছুই জংকুক বুঝতে পারছে না। হঠাৎ জংকুক উঠে তাড়াতাড়ি পা ফেলে তের সামনে গিয়ে দাঁড়িয়ে তের কাঁধে হাত দিয়ে বলল, কি হয়েছে তোমার? কিছু না বলে, কোনো কথা না বলে এমন করে চলে যাচ্ছ কেন? তে জংকুকের একটি কথারও জবাব দিল না। জংকুক আবারও বলল, কি হয়েছে? এমন অদ্ভুত আচরণ করছো কেন? এবারও তে একটিও কথা বলল না, চুপ করে দাঁড়িয়ে রইল। বাসস্টপে জংকুকও তে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকার কিছুক্ষণ পর তে একটি বাসে উঠে চলে গেল। জংকুক অবাক দৃষ্টিতে তের ছুটে যাওয়া বাসের দিকে তাকিয়ে রইল। কি হচ্ছে, কি হয়েছে তার কিছুই ওর মাথায় ঢুকছে না। এভাবে বাস স্টপে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর মেডিকেলে যাওয়ার পথ ধরে হাঁটতে শুরু করলো। তে বাসায় এসে ওর রুমে ঢুকে গাঢ় অন্ধকারের মধ্যেই বসে রইল। ওর ভীষণ কান্না পাচ্ছে, কিন্তু তে কাঁদতে চাইছে না। কেন সে কাঁদবে? কার জন্য কাঁদবে? এমন অনেক প্রশ্ন সংশয় নিয়ে ভাবতেই তে নিজের অজান্তেই কাঁদতে শুরু করলো। নিঃশব্দে তে এভাবে দীর্ঘক্ষণ কাঁদলো। তারপর তে ওর দীর্ঘ কান্না থামিয়ে চুপচাপ গুটিসুটি মেরে বসে রইল। তে ওর সাইলেন্ট হয়ে থাকা ফোনটি হাতে নিয়ে দেখলো জংকুক 15টি কল দিয়েছে, সাথে একটি মেসেজও। জংকুক মেসেজে লিখেছে, তোমার কি হয়েছে আমাকে বলো তো, হঠাৎ কি হলো তোমার? কিছু না বলেই এমন করে চলে গেলে, একটি কথাও বললে না। আমার ফোনটি তুমি হাতে নেওয়ার কিছুক্ষণ পরেই তুমি কেমন অন্যরকম হয়ে গেলে। আচ্ছা, তুমি কি আমার ফোনে এমন কিছু দেখেছো যা দেখে তুমি খুব কষ্ট পেয়েছো? দয়া করে আমাকে একটু বলো। আমি অন্যায় বা খারাপ কিছু করে থাকলে প্লিজ আমাকে একটু বলো। আমি এভাবে তোমার সাথে কথা না বলে থাকতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। ফোনটা না ধরলেও মেসেজে কিছু একটা বলো প্লিজ। জংকুকের দেওয়া মেসেজটি তে দুইবার পড়লো। তার কিছুক্ষণ পরেই তের হঠাৎ মনে হলো ও আজ যা করেছে তা কি একটু বেশি হয়ে গেছে। আচ্ছা, জংকুককে কি ও অনেক খারাপ একজন মানুষ ভেবে ফেলেছে? লিজা সেদিনের বলা কথা থেকেই তের এমন একটা সন্দেহ হতে থাকে জংকুকের ওপর। আজ বিকালে তে যখন জংকুক আর লিজার মেসেজ পড়ছিল তখন তে দেখলো ওদের কথাবার্তা এক পর্যায়ে লিজা লিখেছে, আমাকে আপনার কেমন লাগে? জংকুক এর উত্তর হিসাবে লিখেছে, ভালো। আমাকে আপনার কেমন লাগে? লিজা লিখেছে, অনেক ভালো। এই মেসেজগুলো দেখে তে রেস্টুরেন্টে আর নিজেকে রাখতে পারেনি। ওর বুকের ভেতরটা কেমন ধড়ফড় করতে শুরু করে। ও কেমন একটা চিনচিন ব্যথা অনুভব করতে শুরু করে। কিন্তু তে জংকুকের সামনে নিজেকে যতটুকু পারা যায় শান্ত রাখার চেষ্টা করেছে। সেদিন ঘটনার পর থেকে 2 দিন কেটে গেল। এই 2 দুদিনে জংকুক অনেকবার তেকে কল করেছে, মেসেজ দিয়েছে, কিন্তু তে জংকুকের কলও ধরেনি আর মেসেজের রিপ্লাইও দেয়নি। এই দুই দিনে দুইটি জায়গার দুইটি মানুষই খুব চুপসে গিয়েছে। জংকুক এই দুই দিনে মেডিকেলের একটি ক্লাসও করেনি, সারাদিন মেডিকেল হলে বসে থেকে দিন পার করেছে। এত কল মেসেজ দেওয়ার পরও যখন জংকুক তের কোনো খোঁজ খবর পাচ্ছিল না, তখন জংকুক ওর ছোট বোনকে তের বাসায় পাঠায় খোঁজ নেওয়ার জন্য, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। জংকুকের বোন শুধু এইটুকুই জেনেছে তে ঠিক আছে, কিন্তু তে শারীরিকভাবে কিছুটা ভেঙে পড়েছে, রাতে হয়তো ঘুমায় না, কেন কথা বলছে না, কি সমস্যা হয়েছে তার কোনো কিছুই তে জংকুকের ছোট বোনকে জানায়নি। এতে করে নানা চিন্তায় জংকুকও কেমন অন্যরকম হয়ে গেছে। এমন করে আরো কয়েকটি দিন চলে গেল। তে শুয়েছিল, হঠাৎ একটি মেসেজের শব্দ শুনে তে ফোনটি হাতে নিল। এই কয়েকদিনে জংকুক অনেকবার ফোন করলেও গত দুই দিনে মাত্র একটি কল দিয়েছে। তেও আজ সিদ্ধান্ত নিয়েছে জংকুককে আজ ফোন দিয়েও সবকিছু নিয়ে সরাসরি কথা বলবে। এমন করে কোনো কথা না বলে এভাবে পড়ে থাকলে কিছুই হবে না। তে ফোনটি হাতে নিয়ে দেখে ওর বান্ধবী জিমিন একটি ছবি পাঠিয়েছে। তে ছবিটা দেখে স্তম্ভিত হয়ে গেল। জংকুক ও লিজা একটি রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছে। জিমিন ছবিটি পাঠিয়ে নিচে লিখেছে, কি রে, তোর বয়ফ্রেন্ড আর লিজা একসাথে রেস্টুরেন্টে কি করে? সাথে একটি হাসির ইমোজি। তারপর লিখেছে, আমি ওদেরকে একসাথে দেখে লুকিয়ে এই ছবিটি তুলেছি। তে নিজেকে আর স্থির রাখতে পারলো না। ওর সাথে সাথে জংকুককে ফোন দিল। জংকুক এতদিন পর তের ফোন পেয়ে কেমন চমকে যায়, খুশি হয়ে যায়। জংকুক সাথে সাথে ফোনটি ধরলো। তে নিজেকে যথাসম্ভব শান্ত রেখে বলল, তুমি লিজাকে অনেক পছন্দ করো, তাই না জংকুক? আচ্ছা, তোমার যদিও এতটাই পছন্দই হয়ে থাকে তবে আমায় বলতে, আমি নিজের থেকেই সরে যেতাম। আমার সাথে একটি সম্পর্ক রেখেও তুমি লুকিয়ে লুকিয়ে ওর সাথে এভাবে প্রেম না করলেও পারতে। আমি তোমায় কখনোই এমন ভাবিনি জংকুক, আমি তোমায় সত্যিই অনেক ভালোবেসেছি। সেদিন এইভাবে কেন চলে এসেছিলাম জানো? কারণ আমি সেদিন তোমার মেসেজগুলো দেখে ফেলেছিলাম, যা দেখে আমি আর সেখানে বসে থাকতে পারিনি। ভীষণ লজ্জা ঘৃণা লাগছিল। যদিও লিজা আমাকে আগেই বলেছিল তুমি ওকে পছন্দ করো, কিন্তু আমি ওর কথা বিশ্বাস করিনি। আমি খুব বোকা তো, ভুল করেছি তোমার প্রতি এমন বিশ্বাস রেখে। তোমরা দুজন ভালোই রেস্টুরেন্টে রেস্টুরেন্টে ঘুরে বেড়াচ্ছ, তোমাদের দুজনকে একসাথে খুব মানাবে, খুব সুন্দর লাগবে। আমি তোমাকে মুক্তি দিলাম জংকুক, তোমাকে আর লুকিয়ে লুকিয়ে কিছু করতে হবে না। আজ থেকে আমাদের মধ্যেকার সম্পর্ক সব শেষ, ভালো থেকো। এইটুকু বলে তে কাঁদতে শুরু করলো। ওপাশ থেকে জংকুক তের বলা কোনো কিছুই যেন বুঝতে পারলো না। আর জংকুক এতক্ষণ থেকে কোনো কিছু বলার মতো কোনো সুযোগই পায়নি। কিন্তু তের কান্নার শব্দ শুনে জংকুক এবার বলল, তুমি আমাকে ভুল বুঝছো তে, বিশ্বাস করো লিজার সাথে আমার কোনো কিছুই নেই, আর ওর সাথে আমি প্রেম করতেই বা যাবো কেন? তোমাকে নিয়ে কথা বলতেই ওকে গতকাল আমি রেস্টুরেন্টে ডেকেছি, আর আমি ওকে পছন্দ করি একথা ও কিভাবে বলে? কান্না করো না তে। এইটুকু বলতেই তে ফোনটি কেটে দিল। জংকুক আবারও ফোন দিতে জংকুকের নাম্বারটা ব্লক করে দিল। এবার জংকুকের তের যোগাযোগের সব মাধ্যম শেষ। তের সাথে জংকুকের কথা হয় না আজ প্রায় 6 মাস। তবে জংকুক অনেক চেষ্টা করেছে তের সাথে কথা বলার জন্য, তের সাথে দেখা করেছে, কিন্তু তে ওর সাথে একটি কথাও বলেনি কোনোদিন। তবুও জংকুক অনেক চেষ্টা করেছে একটু কথা বলার জন্য, কিন্তু কিছুই হয়নি। এই কয়েক মাসে জংকুক পুরো ভেঙে গিয়েছে, খুব চিকন রোগা হয়ে গিয়েছে। সেদিন রাতে তের সাথে জংকুকের শেষ কথা হওয়ার পর জংকুক লিজাকে ফোন দেয়। জংকুক সেদিন লিজার সাথে কথা বলে বুঝতে পারে লিজা জংকুককে অনেক পছন্দ করে। এরপর লিজার সাথে জংকুকের অনেক বড় একটা ঝগড়া হয়, জংকুক ব্লক করে দেয়। এরপর কেটে গেছে কয়েক মাস। একদিন রাতে জংকুক ফোন থেকে লিজার নাম্বার আনব্লক করে মেসেজ পাঠায়, লিজা তুমি কি আমাকে পছন্দ করো? আমাদের সাথে আগের হওয়া ঝগড়া সবকিছু তুমি প্লিজ ভুলে যাও। আচ্ছা আমরা কি একটি রিলেশনে জড়াতে পারি? লিজা ফোন হাতে নিয়ে একটি ভিডিও দেখছে। হঠাৎ একটি নোটিফিকেশন, একটি নাম উপরে উঠল, জংকুক। লিজা এতগুলো দিন পর জংকুকের মেসেজ দেখে খুব অবাক হলো। লিজা জংকুকের মেসেজটি দেখে অদ্ভুত দৃষ্টিতে মেসেজটির দিকে তাকিয়ে রইল। মনে মনে ভাবলো, জংকুক কি তের শোকে পাগল হয়ে গেছে? এটা মনে করে লিজা একটু হাসলো। তারপরও জংকুককে মেসেজে লিখে পাঠালো, আপনি ঠিক আছেন তো? দীর্ঘ এতগুলো দিন পর আমায় মেসেজ দিলেন, তাও আবার এমন অদ্ভুত সব কথাবার্তা বলছেন, আপনার কি কিছু হয়েছে? লিজার দেওয়া মেসেজটি জংকুক পড়ল, কিন্তু পুনরায় আবার লিজাকে আর কোনো মেসেজ দিল না। সেদিন রাতে জংকুককে আবার লিজা মেসেজ পাঠালো, আপনি কি একবার আমার সাথে দেখা করতে পারবেন? আপনাকে আমার কিছু বলার আছে। প্রায় আধ ঘন্টা পর জংকুক লিজাকে মেসেজ দিল, কখন দেখা করবে এবং কোথায়? লিজা সাথে সাথেই লিখে পাঠালো, কাল দেখা করি সকালে, ঠিকানাটা আপনিই বলুন। লিজা আর জংকুক একটি কফি শপে বসে আছে। দুজনের মধ্যে অল্প কিছু কথাবার্তা হয়েছে, তারপর দীর্ঘ নিস্তবতা। লিজা হঠাৎ খুব শান্ত স্বরে বলল, আমি খুবই দুঃখিত, আমার সেদিন তেকে বলা উচিত হয়নি আপনি আমাকে পছন্দ করেন। আসলে আমার কেন যেন মনে হয়েছিল আপনি আমাকে অনেক পছন্দ করেন। আপনার সাথে আমার কথা বলে তখন এমনই মনে হতো। আমার কারণেই হয়তো আপনাদের সম্পর্কটি এমন হয়েছে। এই বলে লিজা একটু থামলো। জংকুক কোনো কথা না বলে চুপ করেই রইল। লিজা পুনরায় আবার বলল, জানেন, কিছুদিন আগে আমার সাথে একটি ছেলের পরিচয় হয়েছে। ওর সাথে কিছুদিন কথা হওয়ার পর আমার কাছে মনে হচ্ছে সেই ছেলেটিও আপনার মতো আমাকে পছন্দ করে। আর আপনি যখন সেদিন আমার সাথে অনেক ঝগড়া করে আমাকে ব্লক করে দিয়েছিলেন, আমার সেদিন তখন মনে হয়েছিল আপনার ঝগড়া, রাগারাগি সবটাই হয়তো ভালোবাসার কোনো একটি সংকেত, কিন্তু তা সঠিক না। আমি এই কয়েকদিনে যতটুকু জেনেছি আপনি তাকে অনেক ভালোবাসেন, পছন্দ করেন। আমার হয়তো কোনো একটি সমস্যা আছে, যার কারণে আমি আমার আশেপাশের অনেক মানুষকে ভুল বুঝেছি। আমার কাছে মনে হয় তারা আমাকে অনেক পছন্দ করে, ভালোবাসে। আচ্ছা, আমার এমন কেন মনে হয় আপনি বলতে পারেন? আপনিও তো ডাক্তার। লিজা এটুকু বলে ওর মাথাটি নিচু করে ফেলল। জংকুক ততক্ষণ লিজার সবটুকু কথা মনোযোগ দিয়ে শুনছিল। জংকুকের কাছেও এখন কেমন মনে হচ্ছে লিজার এইরকম মনে হওয়াটা হয়তো কোনো একটি সমস্যা, তার কারণেই ওর সাথে এমনটা হচ্ছে। জংকুকের হাতটি লিজা নিচু করে রাখা মাথার উপর চুলগুলোর উপর রেখে বলল, তুমি শান্ত হও, মন খারাপ করো না, আমার সাথে তুমি চলো, আমাদের মেডিকেলে যাই, সেখানে তোমাকে একজন সাইকিয়াট্রিস্টকে দেখাবো, উনি হয়তো তোমার সমস্যার কারণ বলে দিতে পারবে। চলো যাই। ডক্টর সুগার সামনে লিজা ও জংকুক বসে আছে। লিজা সবকিছু ডক্টর সুগাকে বলল। ডক্টর সুগা সব কথা শুনে বলল, আপনার এই সমস্যাটি হচ্ছে এক ধরনের মানসিক রোগের কারণে, এর নাম হচ্ছে ইরোটোমেনিয়া। এই ব্যাধিতে আক্রান্ত ব্যক্তি সবসময় চিন্তা করতে থাকে যে কেউ একজন তার প্রেমে পড়েছে, সেই কেউ একজন আবার তার চেয়ে বেশি সামাজিক মর্যাদা সম্পন্ন, মানে পরিচিতি বা স্বল্প পরিচিতি কেউ যদি রোগীর প্রতি স্বাভাবিক সহানুভূতি, সৌজন্যতা এবং আন্তরিকতা দেখায়, তবে রোগী নিশ্চিত কল্পনা করে নেয় সে ব্যক্তি তার প্রেমে পড়েছে। রোগী কল্পনা করতে থাকে সেই ব্যক্তি তার প্রতি প্রেম নিবেদনের জন্য বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ধরনের গোপন ইঙ্গিত দিচ্ছে। এমনকি যদি কল্পিত ব্যক্তি স্বাভাবিক একটা নাও বলে, তবে রোগী কল্পনা করে নেয় যে এটা হয়তো কোনো গোপন ইঙ্গিত ছিল, কোনো কোডেড মেসেজ, যার মাধ্যমে ব্যক্তি তার গোপন ভালোবাসার কথা অন্যদের কাছ থেকে আড়াল করতে চাচ্ছে। লিজা আর জংকুক দুজনেই এবার বুঝতে পারলো ব্যাপারটা। লিজা আর জংকুক চুপচাপ রাস্তা ধরে হাঁটছে। জংকুক হঠাৎ বলল, আমি খুব দুঃখিত লিজা, তোমার সম্পর্কে কোনো কিছু না জেনে বুঝে অনেক খারাপ আচরণ করেছি, আর আমি আরো বেশি দুঃখিত ও লজ্জিত গতকাল রাতে তোমাকে দেওয়া ওই মেসেজটির জন্য। আমি আসলে তের সাথে কোনো রকম যোগাযোগ করতে না পেরে, দেখা করতে না পেরে কেমন অন্যরকম হয়ে যাচ্ছিলাম, আর এর কারণ হিসাবে তোমার প্রতি একটা রাগ কাজ করছিল। তাই কোনো কিছু না ভেবেই একটা প্ল্যানিং করে বসি, তোমার সাথে একটি নামমাত্র সম্পর্ক করব, তারপর তোমাকে সেই সম্পর্কের বাঁধনে আটকে ফেলে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করব, তোমাকে অনেক কষ্ট দিব। এমন কিছুই অদ্ভুত খারাপ চিন্তা ভাবনা করে তোমাকে গতকাল মেসেজটি দিয়েছিলাম। তুমি আমাকে এর জন্য দয়া করে ক্ষমা করে দিও, আমি খুব দুঃখিত।
লিজা জঙ্কুকের কথা শুনে অবাক দৃষ্টিতে জঙ্কুকের দিকে একবার তাকালো, কিন্তু কোনো কিছু বলল না। জঙ্কুক রাতে বাসায় ফেরার সময় একটি নতুন সিম কিনে বাসায় ফিরল। তারপর সেই সিমটি থেকে তের নাম্বারে একটা মেসেজ পাঠালো, তে কেমন আছো? আমি আশা করছি তুমি খুব ভালো আছো। আজ নতুন আরও একটি সিম কিনে তোমায় মেসেজ পাঠালাম। আগের সব সিম থেকেই তো আমাকে ব্লক করে দিয়েছিলেন। জানো, আজ আমার খুব ভালো লাগছে। দীর্ঘ কয়েক মাস পর আজ আবার তোমাকে আমি মেসেজ পাঠাচ্ছি। এই যে এতদিন তোমার সাথে কোনো মেসেজ বা কল দিইনি, তার জন্য ভেবো না আমি তোমায় ভুলে গেছি। কিছু কিছু মানুষকে জীবনে কখনোই ভোলা যায় না। হয়তো কিছু কারণে তাদের সাথে কখনো দেখা হয় না, কথা হয় না, কিন্তু এর জন্য তাদেরকে কখনো ভোলা যায় না। এটা জীবনের এক অদ্ভুত নিয়ম। আমার ক্ষেত্রেও এই নিয়মটি প্রতিফলিত। আমি জানি না তোমার ক্ষেত্রে এই নিয়মটি কার্যকর কিনা। আমি আজ তোমায় শেষবারের মতো একটি রিকোয়েস্ট করব, জানি না তুমি রাখবে কিনা, তবে এটাই আমার তোমার প্রতি শেষ রিকোয়েস্ট। এই কথা দিলাম, দয়া করে আমার সাথে কাল একবার তুমি দেখা করবে প্লিজ, সেই লেকের পাড়ে বিকাল 5টায়। আমরা দুজন একসাথে যে সময়টা দেখা করতাম তখনই। কাল আমি একটুও দেরি করে আসবো না, 5 মিনিটও না। তুমি কি আসবে? আমি তোমার অপেক্ষায় থাকবো। জঙ্কুক, তে ও লিজা পাশাপাশি একটি বেঞ্চে বসে আছে। লেকের পাড়ে এসে জঙ্কুক আর লিজাকে একসাথে দেখে প্রথমেই তের কেমন মন খারাপ হয়ে যায়। প্রিয় মানুষের সাথে অনেকদিন কথা না হওয়া, কথা না বলা, অনেক অনেক ঝগড়া হওয়ার পরও যদি কোনো একদিন সেই প্রিয় মানুষটিকে অন্য কারোর সাথে দেখা যায়, তখন হয়তো সবারই কেমন একটা মন খারাপ হয়, রাগ হয়, কষ্ট অনুভব হয়। জঙ্কুক লিজার হাত থেকে ডক্টর সুগার প্রেসক্রিপশন নিয়ে তের হাতে দিয়ে বলল, এটা দেখো। তে প্রেসক্রিপশনটা হাতে নিয়ে একবার জঙ্কুকের দিকে তাকালো, তারপর প্রেসক্রিপশনটার দিকে তাকালো। জঙ্কুক কিছুক্ষণ পর ওর ফোনটি পকেট থেকে বের করে হাতে নিয়ে ইরোটোমেনিয়া লিখে গুগলে সার্চ করলো। তারপর তের সামনে নিয়ে বলল, এটা একবার পড়ো। তে পড়লো। তার কিছুক্ষণ পর জঙ্কুক বলল, তে লিজা ইরোটোমেনিয়ায় আক্রান্ত। লিজা গতকাল ওর সব সমস্যাগুলো নিয়ে আমার সাথে কথা বলে। আমি ওর কথাগুলো শুনে ওকে নিয়ে আমাদের মেডিকেলের একজন মানসিক রোগী ডাক্তারের কাছে নিয়ে যাই। তারপর তিনি লিজার সব কথা শুনে বলল, ও ইরোটোমেনিয়ায় আক্রান্ত। আর ইরোটোমেনিয়া কি তা তো তুমি এখন গুগল থেকে জানলে। এইটুকু বলে জঙ্কুক চুপ করলো। জঙ্কুকের কথা শেষ হতেই লিজা বলল, আমাকে তুই ক্ষমা করে দিস তে, আমার জন্যই আজ তোদের সম্পর্কের এমনটা হলো। জঙ্কুক খুব ভালো একজন মানুষ, উনি তোকে খুব ভালোবাসে। আর তুই ওনাকে আর আমাকে নিয়ে যে সন্দেহটা করতি তা তো দেখতেই পাচ্ছিস কতটা ভুল ছিল। কারণ তোর সেই সন্দেহটি যদি সত্যিই হতো তবে এতদিনে জঙ্কুকের সাথে আমার একটি সম্পর্ক হয়ে যেত, তাই না?
কিন্তু তা কি হয়েছে? না। তোরা আর নিজেদের কষ্ট দিস না প্লিজ, আর পারলে আমাকে ক্ষমা করে দিস। লিজা ওর কথা শেষ করে জাংকুক আর তের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। জাংকুক এবার তের খুব কাছাকাছি এলো, তারপর বলল, তুমি সেদিন আমার ফোনে কি দেখে এতটা রিয়াক্ট করে চলে গেছিলে তা আমি অনেক খুঁজে বের করেছি। তুমি সেদিন আমার আর লিজার মেসেজগুলো দেখেছিলে, তাই না? লিজা যখন বলল ওকে আমার কেমন লাগে, তখন আমি ওর উত্তর হিসাবে বলেছি ভালো। এটা দেখে তোমার মন খুব খারাপ হয়ে গেছিল, তাই না? দেখো, একজন মানুষ, আর সে যদি হয় তোমার বন্ধু, এখন ও যদি বলে ওকে আমার কেমন লাগে, তবে আমি কি বলবো? খারাপ লাগে? তোমাকে যদি আমার কোনো বন্ধু এমন কিছু বলতো তবে তুমি কি বলতে? জাংকুক আর কিছু বললো না, চুপ করে রইল। তেও করলো না একটি শব্দ। কিছুক্ষণ বাদেই দীর্ঘ এতগুলো দিন পর, এতগুলো মাস পর তে আবার জাংকুকের সাথে কথা বলল। দুজনে একসাথে চোখে চোখ রাখলো। তে বলল, জাংকুক, তুমি আমায় আগের মতো অতটা ভালোবাসো? সারা জীবন আগের মতো অমন করে ভালোবাসবে? আমায় আগলে রাখবে পুরো একটা জন্ম? জাংকুক এবার মুচকি হেসে বলল, তে, আমি তোমায় শুধু একটা জন্ম নয়, 7টা জন্মের পরেও যদি কোনো জন্ম থাকে তাহলে সেই জন্মেও আমি তোমাকেই এভাবেই ভালোবেসে যাব, এভাবেই আগলে রাখবো।